আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ নতুন চর খারাকান্দি আপনার খলিল মার্কেটের পাশে এন্দা সামনে রোদপুর, এই রাস্তাটা দিয়ে আর এই রাস্তাটা দিল খারাকান্দি।
তেপ্পান্ন শতাংশ, তেপ্পান্ন শতাংশ, একশো একশো ফুট পাঁচ।
এই আপনার তেপ্পান্ন শতাংশ জায়গা, তিন পর্চার জায়গা, মুখ হইল আপনার একশো ফিট, তেপ্পান্ন শতাংশ জায়গা, খুব সুন্দর জায়গা, সিএসএস আর এস তিন রেকর্ডের জায়গা, একবারে মনে করেন খুব সুন্দর। রফিক ভাই ওই আইলের মাথায় খারান তো, এই যে জমিনটি তিন পর্চার জমিন, সিএসএস আর এস তিন রেকর্ডের সম্পদ, একবারে ষোলো ফিটের পাকা রাস্তা সহ তিন পর্চার জমিন। আপনারা যদি এই জমিনটি খরিদ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন চর খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের পাশে, এশিয়া ব্যাংকের পাশেই আমাদের পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার অফিস। আপনারা বাংলো বাড়ি, বাগান বাড়ি, গরুর ফার্ম, ডুপ্লেক্স বাড়ি, অ্যাপার্টমেন্ট যা কিছু করতে চান, এই যে আপনার জমিনটি তেপ্পান্ন শতাংশ জমিন। ওই যে আমার লোকটা ঘাড়ে রয়েছে, গাড়িটা সে অটো গাড়ির পাশে। এই আপনার হাই রোড, এই আপনার হাই রোড। এই যে জমিনটি আমি মূল জমিনে যাইতাছি, তেপ্পান্ন শতাংশ জমিন, পাকা রাস্তা নিয়ে খুব সুন্দর জমিন। আপনারা যদি জমিনটি খরিদ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই যে আমার লোকটা খাড়া রয়েছে দেখেন, খুব সুন্দর, একবার হাই রোড, একশো ফিটের উপরে আছে মুখ।
একশো বিশ ফুট, একশো বিশ ফুট, তেপ্পান্ন শতাংশ।
ওই পাকাটা হইলো আপনার শেষ সীমানা।
বিক্রি করবো, এটা বিক্রি করবো। তেপ্পান্ন শতাংশ, একশো বিশ ফুট মুখে।
হয়েছে হয়েছে, চলেন।